আমি কি আপনার বক্কটাকে প্রশস্ত করে দেই নাই আপনার জন্য আমি আল্লাহ আপনার বক্কটাকে কি প্রশস্ত করে দেই নাই আল্লাহ পাক বলেন আপনার সরহে সদর আমি আল্লাহ করলাম শখকে সদর আমি আল্লাহ করে ফেললাম আমি আল্লাহ আপনার সর সদর সবকে সদরের মাধ্যমে আমি আল্লাহ আপনাকে অহির জ্ঞানের মাধ্যমে আমি আল্লাহ আপনাকে এত জ্ঞানী বানাইলাম দুনিয়াতে যত শিক্ষিত মানুষ আছে সব শিক্ষিত হলো আমার মায়ার নবী ওই নবীর চাইতে দামি আর কেউ হতে পারবে না রে বাবা ওই নবীর চাইতে শিক্ষিত আর কেউ হতে পারবে না আল্লাহ কয় নবী আমার অহির জ্ঞানের মাধ্যমে আমি আল্লাহ আপনারে জ্ঞানী না আমার নবীর দুনিয়ায় কোন শিক্ষক নাই নবীর শিক্ষক একজন চিল্লায়া বলো তার না আল্লাহ পাক বলেন নবী আমার আমি হলাম আমি রব বললাম আপনার শিক্ষক আল্লাহ পাক বলেন আমি কি আপনার সরহে সদর করলাম না মানে আমি আল্লাহ আপনার বকটাকে কি প্রশস্ত বানাই নাই বরং আপনার বক্ককে আমি আল্লাহ প্রশস্ত করলাম শুধু তাই না আমি আল্লাহ আপনাকে এমন নবী বানালাম যেই নবীকে আমি আল্লাহ সরহে সদর করার মাধ্যমে মানে সিনা চা করানোর মাধ্যমে এত পরিমাণে আমি আল্লাহ পবিত্র বানায়া দিলাম আল্লাহ কয় আমি আল্লাহ সারা দুনিয়াতে এমন কোন মানুষ নাই যেই মানুষটা চাইলে একটা মানুষের সিনা চাপ করতে পারে তার হৃদয়টাকে বের করে পবিত্র বানাইয়া আবার হৃদয়টাকে সিরা আবার ওই পোকের ভিতরে হৃদয়টাকে ঠুকিয়ে আবার সেলাই করতে পারে এটা দুনিয়ার কোন মানুষ বাড়বে না কারণ এটা হৃদয়টা এমন হৃদয় যেই হৃদয়ের ভিতরে এমন রোগ আছে এমন না বরং ওই হৃদয়ের মধ্যে রক্তপিণ্ড গুলা ঘুমায় দ্বারা বড়া খারাপে দিয়া ভরা আমি আল্লাহ সিনা চা করানোর মাধ্যমে আপনার হৃদয় থেকে সব খারাপ রক্তপিণ্ড বের করে দিলাম সব খারাপ বের করেছি আপনার ভিতর থেকে আমি কি আপনার সরহে সদর আপনার সিনা চাক আপনার বক্ষ কি প্রশস্ত আমি কি করিনি কে বলতেছেন আরো ওজরে বলতে হবে কে বলতেছেন কাকে বলতেছেন আপনি উঠছেন কেন কই যান জিজ্ঞেস করেন উনি কই যান হ্যাঁ এক নাম্বার না এক নাম্বার হলে যাওয়া যাইব নাহলে কে করছেন জিব্রাইলের মাধ্যমে আল্লাহ করছেন আল্লাহ কয় আমি কি আপনার করি নাই আমি কি আপনার অন্তরটাকে হৃদয়টাকে আমি আল্লাহকে আপনার বুকটাকে প্রশস্ত করে দেই নাই অবশ্যই তো দিয়েছি আর আল্লাহ চাইলে যে কোনো ব্যক্তিকে এটা করতে পারে আল্লাহ সেই পাওয়ার আছে না নাই

নি আল্লাহ যদি চায় কোন বান্দারে আমি আল্লাহ হিদায়াতের পথের মধ্যে নিয়ে আসবো ইয়া সারা সদরহু লিনিসনাম আমি আল্লাহ বান্দার বক্ক ইসলামের জন্য প্রশস্ত করে দেই করেন সুবহানাল্লাহ আল্লাহ আল্লাহ যদি চায় কোন বান্দার বক্ক ডাকে আমার মাওলা প্রশস্ত বানাবে আবার তার হিদায়াতের লাইনে নিয়ে আসবে একমাত্র আমার আল্লাহ চাইলেই তোর সম্ভব দুনিয়ার সমস্ত মানুষেরা চাইলেও সম্ভব হবে না কারণ হৃদায়তের লাইনে তো আল্লাহ আনতে পারে নবী আনতে পারে না দুনিয়ার কোনো সাহাবাই খেরা আনতে পারে না দুনিয়ার কোনো অলি আনতে পারে না দুনিয়ার কোন কুতু বেরা হিতায়াতের লাইনে আনতে পারবে না আমি বক্তা কেন দুনিয়ার সব বয়ান করে মানুষেরা নামাজ পড়ো না কেন রোজা রাখো না অগ্রগামী হয়ে যাও না বক্তা কেন দুনিয়ার সমস্ত পীরেরাও যদি এইসব বয়ান করে ওই পীর হেদায়াত দিতে পারবে না কারণ হেদায়াত দেওয়ার মালিক পীর না হেদায়াত দেওয়ার মালিক কে চিন চিন্না বল তার না হজরত বেলালের দিকে দেখো সেই বেলাল এত পরিমানে দামি হয়ে গেল বেলাল কালো হওয়ার পরে হজরতে বেলালের দাম এত পরিমানে আল্লাহ বাড়া দিন কত পরিমানে দাম বেড়ে গেল নবীজি মেয়ারা যে গেলেন যার সোনে রে কার জানি হাটার আওয়াজ নবীগয় জীবুর আহ কার হাটার আওয়াজ পাওয়া যায় নবী গো হচলতে বেলালের হাঁটার সাউন্ড পাওয়া যা যেই বেলালদা আমি হয়ে গেল কিন্তু নবীর বাড়ি থেকে আবুজাহালের বাড়িটার দূরত্ব অনেক বেশি বাবা এমন না কত দারেক কোমরা করার যত্ন তারা গেছে তারা জানেই যখন তাওয়া করলেন সাতটা চক্কর দেওয়ার পরে সাফা মারোয়া মারোয়া টু সাফা সাফা মারোয়া মারোয়া টু সাফা এরপরে সাফা টু মারোয়া এই যে সাতটা তাওয়াফ করার পর তাওয়াফ দেওয়ার পরে আবার সাতবার চক্কর সাফা টু মারোয়া মারোয়া টু সাফা সাফা টু মারোয়া মারোয়া টু সাফা এরপরে সাফা টু যে যখন আপনার সাতটা চক্কর শেষ হয়ে গেল এরপরে মুয়াল্লিমেরা বলি আই হাজিরা এতক্ষণ লাগা টাও কল্লাহ এখন একটু ব্যাগাসিনি একটু ওয়াশরুম যাওয়ার জন্য প্রয়োজন আছে না নাই কই আছে কই একটু যাও একটু দূরে গেলে হাম্মাম হাবি জাহাল পাওয়া যাবে ওইটা আবু জাহালের বাড়ি ওই জায়গার ভিতরে যায় তুমি ওয়াশরুমের চাপ না আসলেও ইচ্ছা করে হলেও পসা করো আল্লাহ হয়ে দুই নাম্বার করো আবু জাহালের বাড়িটা থেকে আমার মায়ানবীর বাড়ি কত পুরি মানে নিকটে জানো এত অল্প জায়গা এই অল্প জায়গা হওয়ার পরেও মায়ার নবী দাওয়াত দিয়া দিলেন কিন্তু আবু জাহালের কপালে হি না নাই বেলাল এত দূর থেকে আইসা নবীর হাতে কালে মা পৈরা দামি হয়ে যা এর মানে বোঝা গেল কাছে হইলে দাঁড়ে হইলেই ওই ব্যক্তি হৃদায়ত পাবে এমন না কারণ হৃদায়ত দেওয়ার মালিককে আরো জরে বলতে হবে কে

আমি যখন চাই ওই বান্ধা গুলো আল্লাহ সব রবের হাতে কোন মানুষের হাতের মধ্যে আমি আল্লাহ কারো অনেক জনপ্রিয়তা থেকে জীবনেও কোন হিংসা করা যাবে না মিজানুর রহমান আল্লাহারি আমার বাংলাদেশের সম্পদ আল্লাহ পাক তার এত পরিমাণে সব মানে বানাইলো আল্লাহ এত পরিমানে রে বাবা কক্স কক্সবাজারের ফেটুয়ার প্রোগ্রাম দেখলে এটা অল্প নাই করা যায় না একটা মানুষের জন্য যুবকের এত পরিমানে পাগল হতে পারে বাংলা মানুষেরা সারা যে না কেন সব এই মানুষটার জন্য পাগল ভাড়া হয়ে যায় এই যে গতকালকের আগের দিন আমার প্রোগ্রাম তো ছিল বগুড়ায় প্রোগ্রাম থেকে শেষ করে যখন আমি ঢাকায় যাবো গাজীপুরের আগে হঠাৎ করে চা পান করার জন্য আমি এক জায়গায় নামলাম আমারে বলতেছে হুজুর আজারির মা ফিলে যাবেন কিনা আমারে বলেন যদি যান আপনার গাড়ি দিয়ে আমারে নিয়ে যান এটা চায়ের দোকানদার এই হুজুরের জন্য এত পরিমানে পাগল বাড়া কেন আবার এগুলা দেইগা আমরা বাংলাদেশে সুন্নি নামধারী কিছু আলেম আছে নিজের সুন্নি মনে করে দেখবেন মাঝে মাঝে দেখবেন বিভিন্ন জায়গায় জায়গায় গিয়া বলে কয় অনেক বেশি মানুষ হইলে তো কবুল এ বিষয়টা না মানুষ আছে মাত্র বিশ জন এই বিশ জনের ভিতরে একজনে যদি ভালো হয় তাহলে কবুল হয়ে যাবে কারবালার ময়দানের উদাহরণ দিয়া আজারি সাহেবের মাহফিলের ব্যাপারে কটুক্তি করে এরা যতই হিংসা করবে এদের হিংসায় বিন্দু মাত্র পরিমাণ কোন লাভ হবে না কারণ এই সম্মান এই প্রতিপত্তি এই মর্যাদা দুনিয়ার টাকার দ্বারা নয় এই সম্মান একজন দেয় চিহ্ন বলো তার না সম্মান দেওয়ার মালিককে এ দেয় আল্লাহ চাইলে কোন বান্দারে সম্মান দিয়া বড় বানাইতে পারে গুলাম আল্লাহ চাইলি কোন বান্দার ইজ্জত দি আমার মাওলা বড় বানাইতে পারে এই জন্য আমি যদি বলি ওনার জনপ্রিয়তা তো আমার নাই এখন যদি আমি হিংসা করি তাহলে তো আমি হিংসাকারি হয়ে গেলাম আমি তো হাসাত করলে একজন হাসে হয়ে গেলাম এতে বিন্দু মাত্র পরিমাণ লাভ নাই কারণ এটা দুনিয়ার কোনো মানুষ দিতে পারে না আমার আল্লাহ দেয় এই জন্য তো আমরা আরো দোয়া করি আল্লাহ আজারির মতো এমন সম্পদ বাঁচায় রাখুক আল্লাহ তার ন্যাক আয়াত দান করুক সকলে পড়ি আমি আরো জুড়ে পড়ে না আমি আল্লাহ কয় নবী চিন্তা করেন কেন আমি তো জারি ইচ্ছা তারে হিদায়াতের লাইনে আই না এরপরে তার সিনাটাকে তার বক্ষটাকে ইসলামের জন্য প্রশস্ত করে দিই আল্লাহ পাক বলেন নবী আমার আমি কি আপনার সিনা চাক করি নাই বক্ষটাকে আমি মাওলা কি প্রশস্ত বানায়া দেই নাই মায়ান নবীর যখন চার বছর চতুর্থ বছর বয়সের মধ্যে আল্লাহ পাক নবীর দরবারে জিবরাইল পাঠায়া দিলেন হে জিবরাইল যাও যাও আমার নবীর দরবারে যাও আমার নবীর কাছে যাইয়া নবীর বুকটাকে ছিঁড়ে ফেলো এরপরে হৃদয়টাকে বের করে দাও এই হৃদয় হৃদয়টাকে বের করে ওই হৃদয় থেকে যত শয়তানি রক্তপিণ্ডগুলো আছে এই সব রক্তপিণ্ডগুলো বের করে দাও এরপরে হৃদয়টাকে ধুয়ে মুছে আমার নবীর বুকটাকে বুকের ভিতরে ঢুকাইয়া আবার বুকটাকে সেলাই করে তুমি চলে আসো চার বছর বয়সে নবীর দরবারে আসলেন আমার তোমার দরবারে তো আসেন নাই জিবরাইল আমার সিনাটাকেও তো শাকও করেন নাই এ কারণে তো না মাঝে মাঝে দেখবেন শয়তানে ধোকা দেয় হাই ওয়াজ মা পিলে কেন বৈশা রইলা 30 মিনিট বয়ান শোনার পরে কেন তুই ওইটা বাড়ির মধ্যে যাস না এই হুজুরের বয়ান শুই না কোনো লাভ নাই এই হুজুরের ইলিম নাই হিলিম নাই আমল নাই শুই নাও লাভ হবে না শয়তান এসে দেখবেন একটু পরে বারবার বারবার পিন মানবে কেন মারবে না কারণ আপনার হৃদয় থেকে তো শয়তানি রক্তপিণ্ড গুলোকে ধুয়ে মুছে সাফ করা হয় নাই একমাত্র নবীর কাছ থেকেই আল্লাহ পাক সিনা চা কোরআনের মাধ্যমে নবীরে প্রথমবার জিব্রাইল পাঠাইলেন চতুর্থ বছর বয়সের মধ্যে আমার মায়ান নবীর দরবারে জিব্রাইল আসলেন এরপরে দ্বিতীয়বার মেয়েরাজে যাওয়ার আগে আল্লাহ পাক জানায়া দেয় এ জিব্রাইল যাও যাও আমার নবীর দরবারে যাও আমার নবীর কাছে যাইয়া যেহেতু নবী আমি আল্লাহর সাথে মোলাকাতের জন্য চলে আসবে আমি রবের সাথে আমার নবীর মোলাকাত হয়ে যাবি অজিবরা আহিলে আমার নবীর দারবারে যাও নবীর দারোবারে যায় ইয়ে নবীর বুকটাকে আবার চিরো এরপরে ওখান থেকে আবার নবীর হৃদয়টাকে বের করো নবীর হৃদয়টাকে বের করে জমজমের পানি কোপের পানি দিয়ে সুন্দর করেন ধুইলেন এরপরে ধুয়ে মুছে হৃদয়টাকে আবার ভরে দিয়ে আমার নবীর সিনাটাকে চাক করে এক কথায় সরে সদর করে এরপরে আমার আল্লার মোলাকাতে নিয়ে গেলেন আল্লাহ কয় নবী আমার দুনিয়ার কোনো মানুষের বেলায় আমি এমন করি নাই আর আপনাকে কি আমি আল্লাহ ছেড়ে দিব বরং আপনি তো আমার বড় প্রিয় মানুষ আমি কি আপনারে সরহে সদর করি নাই এর মানে আমি আপনার বক্ষটাকে কি প্রশস্ত করে দেই নাই জোরে বলেন সুবাহান আল্লাহ আমি কি আপনার বক্ষকে প্রশস্ত করে দিই এরপর দুই নাম্বার আল্লাহ দুই নাম্বার আয়াতে আল্লাহ পাক বলেন ووضعنا عنك وزرك الذي انقض ظهرك جربنا الله اكبر الله باك بولن نبي امر ووضعنا امي ام يا دلم عنك من يا تكامي الله يا دلم وزرك আপনার যত সমস্ত বুঝা আছে এই সমস্ত বুঝা আমি আল্লাহ দামায়া দিলাম এই পূজা দ্বারা আমার আল্লাহ পা কি বুঝাইলেন জানেন এর মানে হলো চল্লিশ বছর নবুয়তের আগে আমার নবীর বিন্দু মাত্র পরিমাণ গুনা নাই চল্লিশ বছর নবুয়তের পরে আমার নবীর তো কোনো নাই এক কথায় আমার নবীর জীবনের আগে পরের সমস্ত গুনা একজনে মাফ করে দিছে চিল্লায়া বল তার না সুরতুয়াল ফাতা দুই নম্বর আছে আল্লাহ বলেন লিয়া গফিরা লাকাল্লাহু মা তাকদ্দামা মিন যামবিকা ওয়া মা তাকর হে নবী আমার আপনার জিন্দেগি শুরু থেকে নিয়া শেষ পর্যন্ত মানে আগে পরের সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম আমি আপনার থেকে যত বুঝা আছে এই সমস্ত বুঝা আমি আল্লাহ নামায়া দিলাম আপনার চল্লিশ বছর আগে আপনি যেমন ছিলেন চল্লিশ বছর পরেও আপনি নবীর জিন্দিগিতে কোনো গুনা আছে কথা কয় না আছে কোনো গুণা এই সমস্ত বুঝাকে নামিয়ে দিয়েছেন কে হালকা করে দিয়েছেন কে আল্লাহ বলছেন আল্লাহ দি আনক জহরক এমন এক বুঝা আপনার উপরে ছিল এই সমস্ত বোঝাগুলোর ভারে আপনার পৃষ্ঠ দেশ পর্যন্ত নুয়ে পড়ছিল আল্লা দি আনকদ জহর যে বুজার ভারে আপনার পৃষ্ঠ দেশটা মানে আপনার পিঠ নুয়ে পড়ছিল এই সমস্ত বুঝা আমি আপনার থেকে নামিয়ে দিলাম আমি আপনার থেকে সরিয়ে দিলাম জুড়ে পড়া যাবে না আল্লাহ আকবার এর জন্য নবীর জিন্দিগি তো কোনো গুণা নাই আছে কেউ যদি বলে আছে কিমান থাকবে কথা বলেন ইমান থাকবে যে জায়গায় নবীর ব্যাপারে আল্লাহ বাকি বলছেন আপনার জেন্দিগির আগের পরে সমস্ত গুনা মাপ শুধু আপনি নম আপনার আগে পূর্ববর্তীতে যত নবী আসছেন যত আম্বিয়া এ সমস্ত আম্বিয়ারাই মাসুম এরা নিষ্পাপ এদের জেন্দিগিতে কোনো গুণা এবার আসেন নবীর জেন্দিগিতে গুণা নাই আম্ব জেন্দিগিতে গুণা আসেনি কথা কয় না মনে হয় সিরাজগঞ্জের তার আসের মানুষের কোনো গুনাই নাই কি আছে তাহলে যদি গুনাই থাকে তাহলে আখিরি মুনাজাত দেওয়ার আগে এই কেন এর মানে বুঝা গেল আপনার গুনাও নাই দোয়াও লাগতো না যার গুনা আছে তার লাগে ঠিক কিনা না দেখবেন পুরা বয়ান শুনবে দোয়ার আগে দর দিবে এরম পাবলিকও আছে না যার গুনা আছে তার দোয়াত তো অবশ্যই লাগবে এখানে এমন কেউ আছেন হুজুর আমি হাত তুললাম গুনা নাই আছেন

আল্লাহ সইনি আতুবু ইলাই ফি কুল্লি ইয়াউমিন মিয়াত মাররা মায়ে নবী বলেন উম্মত শুনো আমার রবের দরবারে তাওবা করে নাও কেন তাওবা করাবা জানো আমি নবী আল্লাহর দরবারে তাওবা করি ডেইলি 100 বার যেই নবীর জেন্দিগিতে কোনো গুনা নাই যার আগে পরের সমস্ত গুনাহ আমার আল্লাহ মাফ করে দিলেন ওই নবী বলে ও তোমরা প্রতিদিনের বেলা তাও বা বেশি বেশি বা কারণ আমি আমি বেলায় বার তাও বা করি কিন্তু কপাল পরা মুসলমানেরা অনেকে বলে দেখবেন দোয়া লাগে না দোয়ার বিন্দু মাত্র প্রয়োজন নাই অথচ না রে বাবা আর দোয়া ও মগ খুল ইবাদাত সমস্ত ইবাদাতের মগজি হলো দোয়া তোমার দোয়ার মাধ্যমে তোমার তবদির পরিবর্তন হওয়া যাবে তোমার ভাগ্যটাও দোয়ার মাধ্যমে পরিবর্তন হওয়া যাবে অবশ্যই দোয়া লাগবে তাও গুনার মাত্রাটা অনেক পরিমাণে বাড়াইয়া দেওয়া লাগবে কারণ জেন্দিগিতে এত গুণা করলাম আমার নবীর যেই জায়গায় গুণা নাই নবী যে তু একশো বার তাও করতে পারে তেরে তো আমার মনে হয় আমাদের গুনার দিকে লক্ষ্য করে ডেইলি এক হাজার বার তাও করার কথা ঠিক কিনা আল্লাহর দরবারে তাওবা করলে আল্লাহ রাজি হয়ে যায় এটা ঘটনা বললে পরিপূর্ণ বুঝতে পারবেন নে বাবা জেন্দিগির আপনার সমস্ত গুণা আমার আল্লাহ চাইলে মাফ করে দিতে পারে আল্লাহ যদি না চায় কেউ মাফ করতে পারবে পারবে ইসলামের দ্বিতীয় খলিফা ওমর রাজিয়াল্লাহু আনহু দেখেন নাই নাম শুনেন নাই দ্বিতীয় কলি পাচুরাতেও মর রাগি না নরম কেমন রাগি না এই রাগী মানুষটা একদিন ঘর থেকে বের হয়ে একটা যুবক হাউমাউ করে রোডের মধ্যে কান্না করে মর দৌড়া যায় যা বলে যুবক তুমি কেন চোখের পানি ফালা কান্না করো কেন তুমি কান্না করো উঠছে কেন দুইজন হ্যাঁ কইসা না তোরা

শখায়া স্পষ্ট হারাম আর গুনাহ কবিরা গুনা খালি হইতাছে হইতাছে হে আড্ডা মারে আর টিভির দিকে ছাইয়া আগের দিনের ছবি দেখে ছবি দেখা কয় ই এই নায়িকা দি আমার বিয়ের সময় কই আছিল আসলে নাই অতসর এক পাকো বরেwidetilde তে এমন কোন বুড়া নাই জුවන් হইতে চায় না হ্যাঁ সাবা সবাব ইয়াউব এটাই দুনিয়ার নেজাম বুড়ারা মনে মনে কয় হায় যদি আবার জুয়ান হতে পারতাম কেউ হতে চায় যদি জুয়ান হইতে পারতাম তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম কিন্তু জীবনেও কোনোদিন জুয়ান হওয়া সম্ভব একমাত্র আ খেরাতে সম্ভব কারণ নবীজি বলছেন কোন বুড়া কোন বৃদ্ধ লোক রবের জান্নাতে যাবে খারাপ ডাক্তার আপনাদের হ্যাঁ

নাস্তিকতা নিপাত যাক দিন ইসলাম জিন্দাবাদ নাস্তিকতা নিপাত যাক দিন ইসলাম জিন্দাবাদ কোটি প্রাণে একই আওয়াজ কুদাদ্দুহি চার পাবে না এই বাংলা ঠাই হবে না মুসলমানরা জেগেছে আ জুরকদমে সামনে চলো বজ্র আওয়াস্তুলো আওয়াজ তুলো সবাই মিলে একই তালে দাও না স্লোগান লিল্লাহে তাকবীর নারায় দিন ইসলাম দিন ইসলাম কায়েম হোক কায়েম হোক ইসলামের ইন্ন দেশের হয়েছে সে জন্ম ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন ইসলামের এই জন্য দেশের হয়েছে জন্ম ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছো অবস্থান এই বাংলায় ঠাই হবে না যাও হিন্দুস্তান সামনে চলো বজ্র কণ্ঠে আওয়াজ তুলো সবে মিলে একই তালে না স্লোগান লিল্লাহে তাকবীর নারায়ে তাকবীর দিন ইসলাম দিন ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ মুসলমানের এই দেশেতে দেশে ঠাই নাই পক্ষে যারা এদের কোনো রক্ষা নাই মুসলমানের এই দেশেতে ইসন্দের ঠাই নাই ইস্কন্দের পক্ষে যারা এদের কোনো রক্ষা নাই এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে কোরআন না মানবে যারা বিতাড়িত হবে জোর সামনে চলো বজ্র কণ্ঠে আওয়াজ তুলো সবাই মিলে একই তালে গান নারায় তাকবীর নারায় তাকবীর দিন ইসলাম দিন ইসলাম কায়েম হোক কায়েম হোক আল আলো সংসদে জালো আল্লাহাদিসের আলো সংসদে জালো লিল্লাহে তাকবীর আল্লাহ আমাদের তাকবীর গুলো কবুল করেন মৃত্যু পর্যন্ত রবের তাকবীর দেওয়ার তৌফিক দান করেন জোরে বড়ে না আমি হযরত ওমরের কথা কইতাম হ্যাঁ ওমর বের হয়ে দেখে কান্দে হাউ করে কান্দে যুবক রাগী মানুষরা দেখবেন মাঝে মাঝে মনটা বড় যেই স্বামী বেশি রাগ করে ওই স্বামীর ভিতরে বেশি পরিমাণে মায়া ও তারা সেরামাজান যদিও মাঝে মাঝে আপনার স্বামী আপনার ধমক দেয় যদিও রাগান্বিত হয়ে যায় মনে হয়ে গো মা আপনার স্বামী বড্ড পছন্দ করে আপনি এটা মনে করবেন না একবার ধমক দিলে এমন না মাঝে মাঝে ধমক দিবে আবার মাঝে মাঝে আদরও করবে স্নেহের ডাকও দিয়ে দিবে ও বান্দারা দেখবেন যে এই মানুষগুলোর ভিতরে অনেক পরিমানে রাগ এসে যায় ওই মানুষটাও দেখবেন মাঝে মাঝে দয়ালু হয়ে চোখের পানি ফালায় কান্না করে